নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যেটা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ যেতে না যেতে আরেকটি নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ দুটি নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা দেখব যে নিম্নচাপটা, এই যে নিম্নচাপটা আসছে, এই নিম্নচাপটা কবে থেকে হওয়ার সম্ভব রয়েছে এবং যে নিম্নচাপটা রয়েছে ইতিমধ্যে সেই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গে জেলায় জেলায় কীরকম বৃষ্টি থাকছে, পুজোর মধ্যে কতটা বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে, তাছাড়া আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে সম্পূর্ণ আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম থাকতে চলেছে আগামী কয়েকদিন। যদিও আমরা দেখেছি যে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে যে যে নিম্নচাপটা আমরা লক্ষ্য করতে পেরেছিলাম সেটা মূলত পশ্চিম দিকে অগ্রসর হয়েছে, অর্থাৎ বলতে গেলে যে দক্ষিণ উড়িষ্যা এবং দক্ষিণ এবং ছত্তিশগড়ের উপর মানে জুড়ে কিন্তু প্রায় পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ এখানে রয়েছে এবং এটা ধীরে ধীরে এই দিকে হয়েছে, অর্থাৎ এই যে আরব সাগরের মধ্যে আসবে এবং আগামী কয়েকদিন অর্থাৎ আগামী যদি আমরা দেখি চব্বিশ ঘন্টার মধ্যে এটা ধীরে ধীরে কিন্তু দুর্বল হয়ে পড়বে এবং সুস্পষ্ট নিম্নচাপ হয়ে কিন্তু এটা মানে সুস্পষ্ট নিম্নচাপ হবে। এবং এই যে নিম্নচাপটা হচ্ছে হচ্ছে এই কারণে কিন্তু বলতে গেলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যদি বৃষ্টির পরিমাণটা আমরা দেখি তাহলে বলতে গেলে এই বৃষ্টি কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলতে গেলে বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা মানে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় মানে খুব সামান্য পরিমাণে হালকা বৃষ্টি থাকছে। যদি আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলো দিয়ে দেখি, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল হচ্ছে রবিবার, রবিবার দিকে যে দেখা যাচ্ছে সকাল দিকে, সকাল দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা খুব একটা কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলো দিকে নেই, অর্থাৎ সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আরেকটা কথা যেটা বলতে চাইলাম যে তিরিশে অক্টোবর সেপ্টেম্বরের মধ্যে উত্তর আন্দামান সাগরে একটি উচ্চবায়ু ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যে কারণে বলতে গেলে এই যে সৃষ্টি হচ্ছে মানে উচ্চ বায়ু ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, এই কারণে বলতে গেলে আগামী দুই তারিখ যদি আমরা দেখি দুই তারিখের দিকে কিন্তু আবার একটি উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। দেখতে পাচ্ছি আমরা এখানে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে, যে কারণে বলতে গেলে আগামী এক তারিখ এবং দুই তারিখের মধ্যে আবারও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিন্তু থাকছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, দেখতে পাচ্ছি নিম্নচাপের প্রভাবে। তবে দুই তারিখে যদি আমরা আসি দুই তারিখের দিকে পুরো মানে সকাল দিকে দুই তারিখে, তাহলে দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা ধীরে ধীরে কিন্তু কোথায় এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা এর মধ্যে কিন্তু এর প্রভাবটা আমরা লক্ষ্য করতে পারবো। যে কারণে বলতে গেলে যে নিম্নচাপটা আমরা দেখেছি এই নিম্নচাপের প্রভাবটা সেরকমভাবে না পেলেও কিন্তু এই নিম্নচাপের প্রভাবটা আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবারও থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি এখানে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় নিম্নচাপটা থাকছে এবং উড়িষ্যা, এর থেকে বাংলাদেশ, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে দুই তারিখে মানে এক তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবারও ধীরে ধীরে বাড়বে এবং দুই তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও কিন্তু ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তবে দেখতে পাচ্ছি আমরা এদিকে যদি আমরা আরও এগিয়ে আসি পাঁচ তারিখ অবধি, তাহলে দেখতে পাচ্ছি আমরা এই যে নিম্নচাপের প্রভাব থাকছে এবং মানে নিম্নচাপ আবার তৈরি হচ্ছে নতুন করে। তবে আমরা দেখব আগামী কয়েকদিন, যদিও এটা পুজোর শেষের দিকে আমরা লক্ষ্য করতে পারবো নিম্নচাপ থাকবে, তবে আমরা পুজোর আগে যদি আমরা দেখি আজ এবং আগামী কয়েকদিন অর্থাৎ আগামী এক সপ্তাহ ধরে আমরা দেখি তাহলে কি কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে সেটা আমরা দেখবো, কারণ সামনে পুজো আছে। তো আমরা যদি দেখি এখানে সকাল দিকে যেটা বললাম, সকাল দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তবে দুপুর দিকে যে আমরা আসি, দুপুর হ্যাঁ দুপুর দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দুপুর দিকে কিছু জায়গায় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি, মানে বিচ্ছিন্ন বলতে কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে এবং কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে। তাছাড়া যদি আমরা দেখি হুগলির দিকে, এদিকে বর্ধমান, বাঁকুড়া, এই শান্তিপুর, নদিয়া এই সমস্ত জায়গায় মানে হালকা বৃষ্টি থাকছে, খুব ভারী বৃষ্টি নয়। কবে এটা? আগামীকাল রবিবার দুপুরের পরে। এবং বাদবাকি জেলাগুলো থেকে মূলত খুব মানে খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে, গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, সাথে মেঘলা মেঘলা আকাশ এবং রোদেরও দেখা মিলবে এবং এইরকমই আবহাওয়া আমরা করতে পারছি। তবে উত্তরবঙ্গের দিকে কীরকম আবহাওয়া থাকবে? উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি আমরা পর্বত অঞ্চলগুলো দিকে শুধুমাত্র গ্যাংটক, কালিম্পং এবং দার্জিলিং এই জেলাগুলো থেকে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। তাছাড়া উত্তরবঙ্গের জেলাগুলোতেও সেরকমভাবে বৃষ্টির মানে সম্ভাবনা নেই, মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। পশ্চিমবঙ্গ বাদ দিয়ে বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশের দিকে ঢাকা, কুমিল্লা এই জেলাগুলোতে, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিছু জায়গায় সামান্য পরিমাণে হালকা মাঝারি এবং দুই এক জায়গায় বৃষ্টি ভারী বৃষ্টি থাকবে। তাছাড়া বাদ বাকি জেলাগুলো দেখতে পাচ্ছি মানে দুপুরে পরে মূলত সেরকমভাবে বৃষ্টি সম্ভব নেই। ত্রিপুরার দিকে কিছু জায়গায় বৃষ্টি সম্ভব থাকছে। তবে সন্ধ্যের দিকে যদি আমরা আসি, আগামীকাল রবিবার সন্ধ্যের দিকে যে আমরা লক্ষ্য করতে পারছি, এটা দেখতে পাচ্ছি যে সন্ধ্যের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে নেই, অর্থাৎ বৃষ্টির কিন্তু পরিবর্তন ঘটেছে। অর্থাৎ যেটা আমরা দেখেছিলাম যে পুজোর মধ্যে বৃষ্টির সম্ভাবনা, সেরকমভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই রবিবারের দিকে, অর্থাৎ বলতে গেলে আগামীকাল বৃষ্টি নেই। তবে সোমবার দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে, সোমবারের দিকে কি বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে কি কমতে পারে, কীরকম আবহাওয়া থাকতে পারে যদি দেখি আমরা, সকাল দিকে মূলত সোমবারে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ কিছু জায়গায় মানে বিচ্ছিন্নভাবে কিছু জায়গায় বৃষ্টি থাকছে, মানে উপকূল জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলি উপকূল জেলাগুলো দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকি জেলাগুলিতে মেঘলা মেঘলা আকাশ এবং খুব সামান্য দুই এক জায়গায় ছিটে পড়া বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারি সকালের দিকে। কবে এটা? সোমবারের দিকে উনত্রিশ তারিখ। উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত কিছু জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে নর্মাল একটি ঝোড়ো হওয়া থাকা সম্ভব রয়েছে, খুব একটা ভারী বৃষ্টি নেই। তো মেঘ, এই যে নিম্নচাপটা কোথায় দেখতে পাচ্ছি আমরা, এই তো দেখতে পাচ্ছি নিম্নচাপটা কিন্তু গুজরাটের দিকে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে এবং এই নিম্নচাপটা কিন্তু আগামী মানে তিরিশ, অর্থাৎ যদি আমরা দেখি এদিকে যে আঠাশ তারিখ তিরিশ, আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু এটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে এবং এটি আরব সাগরের মধ্যে মানে এখানে এসে পৌঁছাবে, মানে আরব সাগরের দিকে। এবং এখান থেকে মানে নিম্নচাপটা এখান থেকে যাওয়ার পর কিন্তু আবার নিম্নচাপ আসছে। তো আমরা যেটা বললাম যে আন্দামান, উত্তর আন্দামান সাগরে নিম্নচাপ ঘূর্ণাবর্ত কাজ করছে, যেখানে বলতে গেলে আবার একটি নিম্নচাপ তৈরি হবে তিরিশ তারিখের পরে, এক তারিখ দুই তারিখের দিকে। তো আমি যে চলে আসি উনত্রিশ তারিখের দিকে, উনত্রিশ তারিখ হচ্ছে সোমবার, সোমবার হচ্ছে বিকেল দিকে, বিকেল দিকে উনত্রিশ তারিখের দিকে কিছু জায়গায় সামান্য পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে, মানে সমস্ত জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়। যদি দেখি আমরা দিকে পশ্চিম মেদিনীপুর, এদিকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলো থেকে দুই এক জায়গায় ভারী বৃষ্টি থাকবে, সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকছে। কবে এটা সোমবারের দিকে। তাছাড়া খড়দা, হাবড়া, এদিকে চন্দননগর, হুগলি, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, তাছাড়া বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, এদিকে এক কথায় পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতেও কিন্তু মানে বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। নদীয়ার দিকেও থাকবে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও থাকছে বৃষ্টি, মানে কিছু কিছু জায়গায়, সমস্ত জায়গাতে নয়। তাছাড়া হুগলি, হুগলি হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা, খুব সামান্য পরিমাণে হালকা বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকে? উত্তরবঙ্গের জেলাগুলি থেকে মূলত পার্বত্য অঞ্চলগুলি থেকে দার্জিলিং, গ্যাংটক, গ্যাংটক, কালিম্পং, এদিকে যদি আমরা কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে এবং উত্তর দিনাজপুর দিকে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি, মানে মাঝারি বলতে হালকা বৃষ্টি থাকার সম্ভব রয়েছে। তাছাড়া যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত নেই, মূলত জায়গায় জায়গায় বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়, তাছাড়া খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল, এদিকে রাজশাহী, এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায়, রংপুর বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকে কিছু জায়গায় বৃষ্টি থাকছে। তা এবং আমি চলে আসি তিরিশ তারিখের দিকে। তিরিশ তারিখ হচ্ছে কী বার? মঙ্গলবার। মঙ্গলবারের দিকে সকাল দিকে সেরকমভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তবে যদি আমরা চলে আসি দুপুরের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখ দুপুর দিকে কিন্তু বৃষ্টি থাকছে। কোথায় কোথায়? উত্তরবঙ্গে সমস্ত জেলাতে থাকছে লক্ষ্য দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে কালিং গ্যাংটক, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দিকে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বেশ কিছু জায়গায়। তাছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আমরা দেখি, দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, এদিকে বৃষ্টি থাকছে। তাছাড়া যদি আমরা এই সাইড দেখি, তোমার হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই তিরিশ তারিখের দিকে, মানে তিরিশ তারিখ বিকেলে পরে, বিকেল সময়, বিকেলের দিকে। এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় বৃষ্টি, ময়মনসিংহ বিভাগে বৃষ্টি থাকছে। ত্রিপুরাতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এক তারিখের পরে যে আমরা এক তারিখের দিকে আমরা আসি, তাহলে দেখতে পাবো আমরা যে বঙ্গোপসাগরের মধ্যে আবারও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী কয়েকদিন আবারও কিন্তু লাগাতার বৃষ্টি থাকবে এবং বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকবে, যে কারণে বলতে গেলে আবারও কিন্তু বন্যার মতো পরিস্থিতি হতে পারে। তবে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে? আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন, অর্থাৎ গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সাত নম্বর পেজে তারা যে আবহাওয়ার আপডেটটা দিয়েছে, এখানে কিন্তু বলতে গেলে যে মৎস্যজীবীদের আবহাওয়ার সতর্ক জারি করেছে, অর্থাৎ মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে বারণ করা হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তবে তার আগে দেখবো যে আজ এবং আগামী কয়েকদিন কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ জেলায় জেলায়। দেখতে পাচ্ছি আজ হচ্ছে সাতাশ তারিখ শনিবার, বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরে কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, সাথে কিন্তু বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টিও থাকবে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। তাছাড়া মানে সব জায়গাতে না, কিছু কিছু জায়গায়। এবং যেটা বলা হয়েছে তাছাড়া কিন্তু বলা হয়েছে যে মানে এই সমস্ত জেলায় বাদ দিয়েও বা আরও বেশ কিছু জেলায় দেখা যাচ্ছে যে হালকা মাঝারি মানে বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই এই জেলাগুলিতে কিন্তু বজ্রপাতের সাথে হালকা বৃষ্টির সাথে কিন্তু চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় আজকের দিনে। আগামীকাল হচ্ছে রবিবার। রবিবার দিকে যেটা বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বা সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায়। তাছাড়া বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায়। এছাড়াও বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভব থাকছে আগামীকাল রবিবারের দিকে। এবং যেটা বলা হয়েছে যে এখানে যেমন দেখি উনত্রিশ তারিখ সোমবারের দিকে দেখতে পাচ্ছি যেটা বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কিছু কিছু মানে দক্ষিণবঙ্গের জেলাগুলো থাকবে। তাছাড়া বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে কিছু জায়গায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দিয়ে কিছু কিছু জায়গায় থাকবে। এবং তিরিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দিয়ে দেখি, মঙ্গলবার দিকে যেটা দেখা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভব থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বেশ কিছু জায়গায়। এবং যেটা বলা হয়েছে যে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়। সাথে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু মানে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকার সম্ভব রয়েছে। এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভব রয়েছে মঙ্গলবার দিকে। বুধবার দিকে যে দেখতে পাচ্ছি, বুধবার দিকে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টির সাথে কিন্তু মানে সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, মানে সব মানে সমস্ত জায়গাতে বলতে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায় জেলাগুলো মানে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সমস্ত জেলাতেই কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। এবং বলা হয়েছে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিছু কিছু জায়গায়। বৃহস্পতিবার দুই তারিখ দেখতে পাচ্ছি যেটা বলা হয়েছে যে হালকা মাঝারি তো বৃষ্টি থাকবেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু কিছু জায়গায়। সাথে বলা হয়েছে যেটা আমরা দেখলাম অনলাইন সিস্টেম যে কোথাও কোথায় বৃষ্টি হওয়ার কীরকম থাকছে। তাছাড়া ভারী বৃষ্টিতে সম্ভব রয়েছে যেটা বলা হয়েছে যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া এই জেলাগুলো দিকে বজ্র মানে ভারী বৃষ্টি থাকবে কিছু জায়গায়। এবং বলা হয়েছে বজ্রপাতের সাথে মানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকেও। শুক্রবার দিকে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, বেশিরভাগ জেলাগুলির দিকে। এবং বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভব রয়েছে কিছু কিছু জায়গায়, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির দিকে। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে যে বজ্রপাতের সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জায়গাগুলোতেই। উত্তরবঙ্গের দিকে আমরা আসি, উত্তরবঙ্গের দিকে বলা হয়েছে আজকে, আজ হচ্ছে শনিবার, ভারী বৃষ্টির সম্ভব রয়েছে দেখতে পাচ্ছি আমরা জলপাইগুড়ির দিকে। এছাড়াও বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই, সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিরও সম্ভব থাকছে আজকে কিছু কিছু জায়গায়, সমস্ত জেলাতে নয়। এবং আগামীকাল রবিবার, রবিবার দিকে যেটা বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টির সাথে মানে বৃষ্টি থাকার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কিছু কিছু জায়গায়। এছাড়া বলা হয়েছে যে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জল দার্জিলিং, জলপাইগুড়ি এই জেলাগুলো থেকে। উনত্রিশ তারিখ যদি আমরা দেখি সোমবার, হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের প্রায় সমস্ত বেশিরভাগ জেলাগুলির দিকে। এবং বলা হয়েছে যে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলির দিকে। এবং মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি তিরিশ তারিখ মঙ্গলবার দিকে উত্তরবঙ্গের বা বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। সাথে বলা হয়েছে যে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে, সাথে তিরিশ থেকে চল্লিশ মিনিট প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং দিকে। এবং দেখতে পাচ্ছি আমরা বুধবার, বুধবার দিকে যেটা বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলো থাকছে, সাথে মানে কিছু কিছু জায়গায় থাকছে। তাছাড়া কিন্তু বজ্রপাতের সাথে হালকা বৃষ্টির সাথে তিরিশ থেকে চল্লিশ মিনিট প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে উত্তরবঙ্গের মানে বেশিরভাগ জেলাগুলোতে কিছু কিছু জায়গায়। এবং বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বৃহস্পতিবার যেটা বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে এবং ভারী বৃষ্টির সম্ভব রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলির দিকে। তাছাড়া বলা হয়েছে যে মানে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকেও বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকে কিছু কিছু জায়গায়। এবং শুক্রবার দিকে শুক্রবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলো মানে সমস্ত জেলাতেই। অর্থাৎ দুই তারিখে এবং তিন তারিখে থেকে নিম্নচাপের প্রভাব থাকছে, যে কারণে বলতে গেলে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে প্রভাবটা কিন্তু দুই এবং তিন তারিখ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে যে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে মৎস্যজীবীদের সতর্ক জারি করা হয়েছে, যে বলা হয়েছে যে এখানে দেখতে পাচ্ছি আমরা যে বলা হয়েছে যে সাতাশ তারিখ থেকে এক তারিখ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল বরাবর এবং উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে এর থেকে কিন্তু পাঁচপান্ন কিলোমিটার, অর্থাৎ যে দেখতে পাচ্ছি বলা হয়েছে যে পঁয়ত্রিশ থেকে মানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ঝোড়ো থাকছেই এবং সর্বোচ্চ ঝোড়ো থাকার সম্ভব রয়েছে পাঁচপান্ন কিলোমিটার, যে কারণে সমুদ্র উত্তাল থাকবে।
এবং এই কারণে কিন্তু বলা হয়েছে যে পশ্চিম পশ্চিমবঙ্গ এদিকে উত্তর ও মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূলে বরাবর মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে কবে থেকে? সাতাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।